আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনেই তো কোরবানি ঈদ, দেখতে দেখতেই দিনগুলো চলে যাচ্ছে, ঈদের দিন ঘনিয়ে আসছে। এই ঈদ উপলক্ষে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব সুন্দর একটি রেসিপি, যা আমরা ঈদের দিন পোলাও, ভাত কিংবা রুটি সব কিছু দিয়েই খেতে পারি। আর পরোটা দিয়ে খেতে এটা কিন্তু চমৎকার লাগবে। তাহলে দেরি কেন, চলুন ফুল রেসিপিটা দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন।
এখানে 1 কেজি গরুর মাংস ধুয়ে নিয়েছি। আমি একবারে রান্নাটা প্রেসার কুকারে বসাবো, কারণ একদিকে গ্যাসের সংকট, দ্বিতীয়ত সিলিন্ডার গ্যাস ইউজ করা হয়, গ্যাসের অপচয় করা যাবে না একেবারেই। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা বাটা দিব না, একটু ভারী করে কাটা কুচানো পেঁয়াজ। এখানে মশলা একটু পরিমাণে কমই দিব প্রথমে, কারণ আমি আলাদাভাবে আবার মশলা দিয়ে এটাকে পরে রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হলুদ। মাংসটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, খুব বেশি দিব না, অল্প পরিমাণে তেল দিব। আবার মিক্স করে নিচ্ছি। সেই সাথে 1 চামচ পরিমাণ সরিষার তেল দিব, এটাও খুব সামান্য, বেশি দিব না যাতে তেতো ভাব না হয়। ও খুব অল্প, শুধু পানিটা মাংসটা একটু কষানোর মতো পরিমাণ পানি। এটা দিয়ে একটু নেড়ে আমি আমার প্রেসার কুকারের ঢাকনাটা অফ করে চুলা দিয়ে দিব। কুকার তুলে বসিয়ে দিয়েছি আগুন দিয়ে, অপেক্ষা করব 2 থেকে 3 সিটি পরিমাণ। আর এই ফাঁকে আমি একটা মশলা কষিয়ে নেব, দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে পাশের চুলা একটি প্যান বসিয়ে নিলাম, সেখানে দিয়ে দিচ্ছি তেল। বেরেস্তা কুচি করব। এই বেরেস্তাটার জন্য মূলত আসলে ওখানে পেঁয়াজটা একটু কম দিয়েছিলাম মাংস রান্নার সময়। একটু ধৈর্য নিয়ে বেরেস্তাটা করতে হবে।
এদিকে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজছি, আর পাশে কুকারে মাংসটা দেওয়া আছে। এটা এখনো এক সিটিও দেয়নি। এটা আমি 2 থেকে 3 সিটি পর্যন্ত প্রেসার কুকারে জাল দিব, পরে আবার এখানে আমি শিফট করে ফেলবো। এখন অপেক্ষা বেরেস্তাটা হওয়ার জন্য। আমার বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে, পুরোপুরি এখনো হয়নি, মোটামুটি এরকম একটু লাল লাল ভাজা হলেই হবে। এর মধ্যে আমি এখন চুলার আঁচটা কমিয়ে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিচ্ছি গরম মশলা বাটা। এই গরম মশলাটা আমি কাঁচা বেটেছি, তাই প্রথমে একটু গরম তেলে এটা ভেজে নিচ্ছি। অলরেডি প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে। আর গরম মশলাটার মধ্যে যা যা আছে বলছি, দারচিনি, এলাচি, তেজপাতা, স্টার মশলা, গোলমরিচ, এই যা যা বুঝে আর কি আমরা গরম মশলা বলতে ঠিক সেগুলো দিয়েছি। ও সাথে আছে জায়ফল, জয়ত্রী, এগুলো দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছি। সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি মশলাটা পুড়ে না যাওয়ার জন্য। দিচ্ছি আদা বাটা আর একটু রসুন বাটা। এখন আর বেশি দিতে হবে না, যেহেতু কিছু আমি মশলা ওখানে দিয়ে দিয়েছি মাংস কষানোর সময়। এখন বাকি সবকিছু অল্প অল্প দিলেই হবে। এদিকে প্রেসার কুকারে প্রায় 3 সিটি দিয়ে দিয়েছে, তো আর এক সিটি হলে আমি প্রেসার কুকারটা অফ করে দিব। সেই সাথে দিচ্ছি মেথি, এখানে মেথি ধুয়ে রেখেছি। মেথিটা দিলে মাংসের একটা সুন্দর ফ্লেভার আসে, পুরোপুরি আচারের মতো হয় না, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। অলরেডি দেখতে পাচ্ছেন পুরো কালারটাই চেঞ্জ হয়ে আসছে মশলার। যে মাত্র আমি আদা বাটা, রসুন বাটা এইসব দিচ্ছি, আস্তে আস্তে কিন্তু মশলার কালারটা অনেক চেঞ্জ হয়ে আসছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। এখনই খুবই একটা লোভনীয় একটা টেক্সচার চলে এসেছে। যখন আমি রান্না করব আমার আরো যা ইনগ্রেডিয়েন্টস আছে ওগুলো দিব, এটা দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। এখানে আমি হলুদের গুঁড়া দিচ্ছি না, যেহেতু মাংস আছে, আর মরিচের গুঁড়াটা এখন আমি দিব না। আমার আরো কিছু জিনিস বাকি আছে, এর মধ্যে একটা হচ্ছে টক দই। এখানে টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিব। রংটা দেখবেন আস্তে আস্তে আরো চেঞ্জ হতে শুরু করবে। মাংসটা দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্ট হবে। টক দইয়ের সাথে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া। এখানে দেবো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া বেশি দিব না, ধনিয়ার গুঁড়া খুব বেশি হয়ে গেলে আমি দেখেছি মাংসটা টেস্টটা একটু টক টক হয়ে যায়।
যাক, এখন একটা সাদা সাদা ভাব আছে, মাংসটা দেওয়ার পরে সাদা ভাবটা থাকবে না। আর শেষের দিকে দিব আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা লাস্টের দিকে দিলে রংটা কিন্তু অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে, রংটাও সুন্দর হয়। দিচ্ছি একটু লবণ, যেহেতু মাংসের লবণ দেওয়া আছে। এখন শুধু মশলা এবং পানি ঝোলের পরিমাণে লবণ দিব। মাংসটা কষার জন্য রেখে দিব, মশলাটা কষার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি আমার প্রেসার কুকারের মাংসের ভিতরে অবস্থা দেখে নিব, যদি প্রয়োজন মনে করি আবার চুলায় দিব, নয়তো যেমন আছে তেমন রাখবো। মাংসটা মোটামুটি দেখতে এরকম হয়েছে, যেমন চেয়েছি তেমনই হয়েছে, ভালোই আছে। আমরা যারা সিলিন্ডার ইউজ করি, আমরা আসলে অনেকক্ষণ ধরে চুলায় মাংস কষিয়ে রান্নাটা আমাদের সম্ভব হয় না, কিন্তু এখন অনেক সময় দেখা যায় প্রেসার কুকারে রান্না করলে রান্নার স্বাদটা ভালো হয় না, একটু পানসে হয়ে যায়। যার কারণে আমি প্রথমে একটু প্রেসার কুকারে হালকা আধা সেদ্ধ করে নিয়েছি, বাকিটা আমি কষানো মশলার মধ্যে সেদ্ধ করব। আমার মশলাটা আপনাদেরকে দেখাচ্ছি। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। পানি দিয়ে নিচ্ছি, মশলাটা লেগে আসছে প্রায়। এখানে আমি আরেকটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে মেজবানি মাংসের মশলা। এটা অনলাইন শপ থেকে কিনেছিলাম, বেশি দেওয়া যাবে না, খুব কড়া হয়ে যায় মশলাটা দিলে, সামান্য 1 থেকে 1.5 চামচ পরিমাণ দিলে যথেষ্ট। একসাথে দেখুন আমার দুটো কাজ হয়ে গেল। সাধারণত মাংস রান্না একটা বিশাল ঝামেলা মনে করে সবাই, হতেও সময় লাগে। আমি খুব শর্টকাট সিস্টেমে মাংসটা দ্রুত রান্না করে ফেলছি, বলতে গেলে আনকাটই দেখাচ্ছি পুরো ভিডিওটা। যতটা সময় আপনারা দেখতে পাচ্ছেন লাগছে এইটুকুই লাগবে, এর বেশি লাগবে না। তো প্রেসার কুকারের মাংসগুলো আমি এখানে আমার মশলার মধ্যে ট্রান্সফার করে দিব। যেহেতু আমার 1 কেজি পরিমাণ মাংস খুব বেশি না, আমার যেই প্যানটা নিয়েছি এটার মধ্যেই হয়ে যাবে। এই মোটামুটি পুরো মাংসটাই আমি এখানে ট্রান্সফার করে দিয়েছি মশলার সাথে। এখন একটু মেশাবো, মিক্স করে আর কোনো পানি দিব না, যে পানিটা প্রেসার কুকারতে ছিল আর মশলা ছিল সেটা দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। এখনো দেখতে হলুদ লাগছে, কিন্তু আমি যখন মরিচের গুঁড়াটা দিব পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। মরিচের গুঁড়াটা আমি আরেক জাল পরে দিব। ঢাকনা দিয়ে অল্প আগুনে রেখে দিচ্ছি, 10-15 মিনিট পরে এসে দেখবো কি অবস্থা। এবার দেখি কি অবস্থা মাংসটার। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর একটা রং এসেছে। আর এই সময় আমি এখন দিব মরিচের গুঁড়া। এটা তো মাস্ট, গরুর মাংসে মরিচের গুঁড়া ছাড়া গরুর মাংস এটা তো হতেই পারে না।
পাশে মসজিদের খুতবা শোনা যাচ্ছে, যেহেতু আজকে জুমাবার। আমরা এই রান্না করতে করতেই খুতবা শুনি, মহিলাদের তো আর মসজিদে যে খুতবা শোনার কোনো সুযোগ নাই। তো এর মধ্যে আগুন বাড়িয়ে দেবো। আরো কিছুক্ষণ উতরালে মাংসটা ফাইনাল রান্না হয়ে যাবে। মাংসটা ফুটতে ফুটতে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই জিরার গুঁড়োটা আমি একদমই সবসময় লাস্টে দেই ফাইনালে, তাহলে সেন্টটা ভালো আসে। প্রথমে দেওয়ার পর কষাতে কষাতে সেন্টটাও নষ্ট হয়ে যায়, এই জন্য। আলহামদুলিল্লাহ, মাংসের ফাইনাল লুক। একদম অল্প আঁচে আমি মাংসটা বসিয়ে রেখেছি, দেখুন একদম অল্প আঁচ। এই আছে মাংসটা, চুলার আঁচ কিন্তু বন্ধ। আর আমার এই হলো মাংসের ফাইনাল লুক, ধোয়া ওঠা গরম মাংস, মাশাআল্লাহ, তেলে ঝালে দেখতে কিন্তু চমৎকার। এভাবে সুন্দর একটি বাটিতে মাংসগুলো বেড়ে পরিবেশন করবেন। মাংসটা কিন্তু পোলাও, রুটি, পরোটা সবকিছুর সাথেই অনেক ভালো লাগে খেতে, বিশেষ করে পরোটার সাথে কিন্তু চমৎকার। আমি আজকে আমার আয়োজনে পরোটাও রেখেছি, পোলাও রেখেছি। আপনারা অবশ্যই মাংসটা ট্রাই করবেন এবং খেয়ে বলবেন কেমন লাগে। ধন্যবাদ।